রুডির বাড়িতে গিয়ে জীবিত কুমারকে দেখে হতবাক সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুডিও তার মা প্ল্যান মতো সেনগুপ্ত বাড়িতে আসে সোনাকে নিয়ে যাওয়ার জন্য। আর দীপা বেশ বুঝতে পারে এসবের পেছনে রুডিও তার মায়ের কোনো খারাপ উদ্দেশ্য আছে। দীপা কোনো মতেই সোনাকে রুডিও তার মায়ের সাথে ছাড়তে চায় না, কিন্তু সোনা দীপার কোনো কথা না শুনেই রুডির সাথে যেতে রাজি হয়। এরপর সোনা রুডিও তার মায়ের সাথে রুডির বাড়িতে যায়, আর সেখানে গিয়ে সোনা হঠাৎই দেখতে পায় রুডি ও তার মা বাবা ছাড়াও সেই বাড়িতে আরও কেউ একজন আছে। এরপর রুডির মা সোনার সাথে খারাপ ব্যবহার করে, সোনার খুব ভয় করতে থাকে। রুডিও তার মায়ের অদ্ভুত আচরণ, অদ্ভুত ভাবভঙ্গি দেখে সোনার ভালো লাগে না। অপরদিকে দীপার মনটা অস্থির হয়ে ওঠে সোনার জন্য। দীপা বেশ বুঝতে পারে সোনা ভালো নেই, সোনা বিপদে আছে। এরপর হঠাৎই সোনা দরজার আড়াল থেকে দেখতে পায় রুডি ও রুডির মা ঘরের মধ্যে কথা বলছে, আর তার মধ্যে জীবিত কুমারকে দেখে চমকে ওঠে সোনা। সোনা বলে, আরে এ তো কুমার, কিন্তু শয়তান কুমার তো মারা গেছিল, তার মানে কুমার মারা যায়নি, কুমার বেঁচে আছে। সোনা দরজার আড়ালে দাঁড়িয়ে সমস্ত গোপন কথা শুনতে থাকে। রুডি কুমারকে বলছে, দাদু আমি পেরেছি, দাদু আমি পেরেছি, তোমার সাথে হওয়া অন্যায়ের বদলা নিতে আমি পেরেছি। আমাদের শত্রু দীপা সেনগুপ্তের মেয়ে সোনা সেনগুপ্ত এখন আমাদের কবজায়। আর এই সমস্ত কথা শুনে সোনা চমকে ওঠে। সোনা বলে, তার মানে রুডি কুমারের নাতি, ও চক্রান্ত করে আমাদের পরিবারটাকে ধ্বংস করে ফেলতে আমাকে বিয়ে করেছে। না না, এদের হাত থেকে যেভাবেই হোক আমাকে পালাতেই হবে, তা না হলে ওরা আমাকে শেষ করে ফেলবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে জীবিত কুমারকে দেখেই যেন রুডিও তার মায়ের আসল উদ্দেশ্য জানতে পারে সোনা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।